কিয়ামতের সবচেয়ে ভয়াবহ অবস্থা হবে সেটা যখন আপনার আমলনামা আপনার হাতে আসবে। ডান দিকে যাদের আমলনামা আসবে তারা জান্নাতি হয়ে যাবে, টেনশন নাই, চিন্তা নাই। হাসরের ময়দানে মানুষগুলো অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কার আমলনামা ডাইন হাতে আসে আর কার আমলনামা বাম হাতে আসে। নবীজি বলেন, আজকের খুতবার মধ্যে ইম্পর্টেন্ট দুইটা হাদিস শরীফ তুলে ধরেছেন। আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক হাত্তা তাকুনা মিনহা কামিকদারি মিলিন। হাসরের দিন যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের দিন এমন অবস্থা হবে, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক, সূর্য সৃষ্টির কাছাকাছি চলে আসবে। কতটুকু? একেবারে এক মুঠুম হাতের উপর সূর্য চলে আসবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে অবস্থাটা কি হবে? মানুষের অবস্থাটা এমন হবে, ফাতাকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরাক, তখন মানুষ তার আমল অনুযায়ী হাসরের দিন অবস্থান পাবে। তার কি অনুযায়ী? আমল অনুযায়ী। তার আমল অনুযায়ী হাসরের দিন তার অবস্থা হবে। ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইহি, কাহারো ঘাম, কাহারো মস্তক গলে গলে তাহার টাকনু পর্যন্ত হবে। কি পর্যন্ত? পায়ের টাকনু পর্যন্ত। আবার ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি, আবার কাহারো কাহারো এখান পর্যন্ত চলে আসবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা হাকওয়াইহি, আমার রাসূল বলেন আবার কাহারো কারো ঘামের অবস্থা তার মুখ পর্যন্ত চলে আসবে। ওয়ামিনহুম মান ইয়ালজিমুল আরাকু ইলজামান, আবার কেউ কেউ পুরা ঘাম এবং পুইজের মস্তকের সাগরের মধ্যে ডুবাডুবি করতে থাকবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা কেন হবে? আমার নবীজি বলেন, তার আমল অনুযায়ী তার অবস্থা হবে। আমল যার যত বেশি ভালো হবে, একমাত্র ভালো শ্রেণী যারা হবে তাদের টাকনু পর্যন্ত ঘাম থাকবে। এত টেনশন, হাসরের ভয়াবহ অবস্থা এমন হবে তারাও টেনশন থেকে মুক্ত থাকবে না, তাদের ঘাম এবং তাদের অবস্থা পায়ের টাকনু পর্যন্ত হবে। আর যাদের পা পঙ্কিলতা আরো বেশি তারা একেবারে কাঁধ পর্যন্ত তারা এরকম ভাবে ঘামের মধ্যে সাঁতার কাটবে। আর যারা আরো বেশি পাপে পঙ্কিলতায় জর্জরিত, রসুল বলেন তারা একেবারে চোয়াল পর্যন্ত, তাদের মুখ পর্যন্ত ঘামের মধ্যে তারা সাঁতার কাটবে। এরপরে নবীজি বলেন আরেক শ্রেণীর লোকেরা থাকবে, তারা কোনো পাও লাগাইবার মাটিতে জায়গায় পাবে না, তাদের অবস্থা এমন হবে তারা পুরা ঘামের সাগরের মধ্যে ডুবতেই থাকবে, ডুবতেই থাকবে, উঠতে আর পারবে না। সূর্য এমন ভাবে তাদের থেকে পানি বাহির করবে, রস বাহির করবে। নবীজি বলেন সেদিনকার অবস্থাটা এমন হবে, ওয়ানহু আলাইহিস সালাম ইউশারুন নাসু ইয়াওমাল কিয়ামাতি খুফাতান উরাতান গুরলান, এমন অবস্থা হবে পায়ে জুতা থাকবে না, দুই কোনো বস্ত্র থাকবে না, উলঙ্গ উলঙ্গ অবস্থায় সবাই হাসরের ময়দানে উঠবে। মা আয়েশা সিদ্দিকা তখন বলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি তাই অবস্থা হয় আমরাও থাকবো, পুরুষেরাও থাকবে, আর হাসরের দিন যদি আমরা এরকম উলঙ্গ অবস্থায় থাকি তাহলে আমাদের অবস্থা কি হবে? কুলতু ইয়া রাসূলুল্লাহ রিজালু ওয়ান নিসাউ জামিআ, নারী পুরুষ সবাই একসাথে থাকবে। হাসর দিন যদি উলঙ্গ অবস্থায় থাকে তাহলে মানুষের অবস্থা কি হবে? ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, একে অপরকে দেখে ফেলবে। নবী বলেন না রে আয়েশা, দেখার মতো সুযোগ থাকবে না, কেউ কারোর দিকে চাইবার মতো মন মানসিকতা থাকবে না। ফাকালা ইয়া আয়েশা আল আমরু আশাদ্দু মিন আয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন, একে অপরের দিকে চাওয়ার চাইতে আরো বেশি কঠিন অবস্থা হবে। নাফসি নাফসি করে কার আমল নামা ডাইন হাতে আসে, কার আমল নামা বাম হাতে আসে, কে উলঙ্গ অবস্থায় আসে, কে কাপড় পরা অবস্থায় আছে, এটা দেখার সুযোগ তাদের মধ্যে হবে না, নিচে তাকাইবার মতো সুযোগ থাকবে না। সেদিন সবাই যার যার চিন্তায় অস্থির হয়ে যাবে। এটা সিম্পল একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন একটা জাহাজ ডুবলো, জাহাজের মধ্যে একটা ইঁদুর ছিল আর একটা বিড়ালও ছিল। জাহাজের মধ্যে ইঁদুর ছিল, একটা বিড়ালও। এখন জাহাজের একটা তক্তা ভাইসা রয়েছে। বিড়ালটা মনে করলো একটা তক্তা যখন ভাইসা রয়েছে আমি জাহাজ ছাইড়া তক্তার মধ্যে যাই উঠি। ওইটা আস্তে আস্তে পারে লাগে, কিন্তু কোনায় দেখে আর একটা ইঁদুরও এই তক্তার মধ্যে বৈশা রয়েছে।
কিন্তু জাহাজের ডোবার কারণে আর পরিস্থিতি এমন এক ভয়াবহ, সাগরের মাঝখানে ইঁদুর তক্তার আরেক পাশে, আরেক পাশে তক্তার বিড়াল বসা, কিন্তু বিড়াল ইঁদুরকে ধরার সাহস পাচ্ছে না, আর ইঁদুর আজকে বিড়ালকে দেখে ভয়ও পাচ্ছে না, কারণ জান বাঁচানি সবারই কি চিন্তা। হাসরের দিন রসুল বলেন সকলের নফসি নফসি করতে করতে অবস্থা ভয়াবহ অবস্থা হয়ে যাবে, কেউ কাহারোর দিকে নিচের দিকে তাকাইবার সুযোগ হবে। সুতরাং উলঙ্গ না কি কাপড় পরা এটা দেখার কোনো সুযোগ থাকবে না। তো নবীজিকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই কঠিন এই বিভীষিকাময় সময়ে নবী গো আপনি যে কথা বলছেন, ইন্নাহা যাকারাতিন নার ফাবাকাত, মা আয়েশা সিদ্দিকা বলেন আপনি যে আলোচনা করছেন এটি শুনে মা আয়েশা সিদ্দিকা এমন ভাবে কান্নাকাটি শুরু করলো। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াবকিকে, এরে আয়েশা তুমি কেন কান্দো, কারণটা কি, ব্যাপারটা কি? ক্বালাত যাকারতুন নার ফাবাকাইতু, নবী গো আপনি জাহান্নামের কথা বলেছেন, হাসরের ময়দানের ভয়াবহ অবস্থার কথা বলেছেন, এই কথাগুলো শুনে আমি আমার কান্না মানায় রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি, নবী গো ও নবী আপনি কি হাসরের ময়দানে আমরা যারা আপনার পরিবার পরিজনের মধ্যে আছি নবী গো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আপনি নবী আমাদের কথা সেই দিন মনে রাখবেন কিনা? নবী গো আপনি সেদিন আমাদের কথা মনে রাখবেন কিনা? নবীজি একটা হেকমত উত্তর দিছে, আমার মনে থাকবে না এই কথা বলে নাই, আবার আমি মনে রাখবো এ কথাও রসুল বলছেন, হে আয়েশা, হাসরের দিন তিন জায়গায় আমার উম্মত কেউ কাউকে স্মরণ করতে পারবে না। সুবহানাল্লাহ। কই জায়গায়? তিন জায়গায় কেউ কাউকে স্মরণ করতে পারবে না। এক, আয়েশা সিদ্দিকাকে রাসূল বলছেন, হে আয়েশা, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা ফি সালাসাতি মাওয়াতিন ফালা ইয়াযকুরু আহাদুন আহাদান ইনদাল মিজান। এক নম্বর, মিজানের গোড়ায় কেউ কাউকে সেদিন স্মরণ করতে পারবে না, কারণ মিজান যখন টান দিবে আপনার অবস্থা বড় খারাপ হয়ে যাবে, কার নেকির পালা ভারী হয়ে যায় আর কার নেকির পালা হালকা হয়ে যায়, এই চিন্তায় সবাই কি হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। তখন ছেলে মেয়ে স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কাহারও কথা কাহারও মনে। এক নম্বর অবস্থা কোথায়? মিজানে।
এরপরে নবীজি বলেন, হাত্তা ইয়ালামা আন ইয়াখুফাল মিজানুহু আও ইসকালা ওয়া ইনদাল কিতাবে। দুই নম্বর, আমল নামাটা যখন আসবে, হাসরের দিন আমল নামা আসবে, কাহারও ডাইন হাতে আসবে, কাহারও বাম হাতে আসবে। এই অবস্থায় অর্থাৎ অর্থাৎ রেজাল্ট পাওয়াটা আর কি, ফল পাওয়া, রেজাল্টের সময়টা এমন এক ভয়ানক অবস্থা হবে, কার আমল নামা ডাইন হাতে আসে, কার আমল নামা বাম হাতে আসে, এই দিন কেউ কাহারও কোনো চিন্তা করতে পারবেন না। এরপরে নবীজি বলেন, আইয়াকা কিতাবুহু আফি ইয়ামিনিহি আম ফি শিমালিহি মিন ওয়ারাই জাহরিহি ওয়া ইনদা সিরাত। আরেকটা হলো ফুল সিরাতের পারে, ফুল সিরাতের পারে। ফুল সিরাত যখন আপনি পাড়ি দিতে যাবেন তখন আপনি অস্থির হয়ে যাবেন, সেদিন আর কাহারও কথা কোনো মনে থাকবে না। তাহলে তিন অবস্থায় মানুষ বেশি পেরেশান হয়ে যাবে। নবীজি এই কথা বলেন নাই যে আমি তোমাদেরকে স্মরণ রাখবো না, কিন্তু নবীজি বলে দিয়েছেন আমার উম্মতের কেউ কোনোদিন কারোর কথা এই তিন জায়গায় কি করতে পারবে না, স্মরণ করতে পারবে না। কিন্তু হাদিস শরীফ এটা দ্বারা আবার কেউ মনে করবেন না নবী বোধ হয় উম্মতের চিন্তা সেদিন করতে পারবেন না। হাদিস শরীফে এটাও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফুলসিরাতের গোড়ায় থাকবে, আরেকবার আমার নবী মিজানের কাছে থাকবে, আমার নবী বিজলির মতো উম্মতের পাশাপাশি থাকবে। কেন কোন উম্মত কোন দিকে জাহান্নামে চলে যায়, নবীজি সেদিন অস্থির হয়ে শুধু কেবল উম্মতি উম্মতি বলে কাঁদবে। সুবহানাল্লাহ বলুন। এই হাদিস দ্বারা যদি কেউ প্রমাণ করতে চান যে রাসূল তো নিজেই বলছেন কারো চিন্তা তো তিনি করতে পারবেন না, নবীজি এই কথা বলে নাই যে আমি চিন্তা করতে পারবো না, নবীজি বলছে আমার উম্মত কেউ কাহারো কথা সেদিন মনে রাখতে পারবেন না। শুধু নবীকে উম্মত না, আমার নবী ছাড়া পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবীগণ সেদিন নিজের চিন্তায় অস্থির থাকবে, উম্মতের চিন্তা করতে পারবে না। কেবলমাত্র একমাত্র আমাদের নবী যিনি শুধু কেবল বলবে রব্বি হাবলি উম্মতি উম্মতি, রব্বি হাবলি উম্মতি উম্মতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলুন আমিন। কিয়ামতের ভয়াবহ অবস্থা আমাদের সামনে প্রত্যেকেরই আসবে, এই জন্য কিয়ামতের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সেদিন যেন আমরা বিপদে পড়ি না, সেদিন যেন আমাদের মুসিবত না হয়, সেদিন যেন আমরা আমাদের অবস্থা নিয়ে যেন চিন্তা করতে না হয়, এই জন্য আগের থেকে আমাদের কি করতে হবে, প্রস্তুত থাকতে হবে। মহান আল্লাহর প্রদর্শিত পথ, আল্লাহ পাকের দেওয়া সমস্ত পথগুলো যেন আমরা অবলম্বন করে চলি, সমস্ত হারাম থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় রাখে আর হালাল পথে চলার তৌফিক যেন দান করে, সবাই বলে আমিন।